ব্যথা কখনো দেখানো যায় না।
আমার এই জীবনে তো আমি কিছু করতে পারিনি।
ফারহানা বিথির চোখের আঘাতের চিহ্ন কে মেরেছে? স্বামীকে ডিভোর্স দেওয়ার ইঙ্গিত দিয়েছে ফারহানা বিথি। 2 দিন আগে তার স্টোরিতে স্বামীকে ডিভোর্স দেওয়ার স্টোরি দিয়েছিলেন, 2-3 মিনিট পর আবার মুছেও ফেলেন সেটা। তাহলে কি বাংলাদেশের সেরা কন্টেন্ট ক্রিয়েটর রাজশাহীর নিতা আম্বানি নামে যারা চিনেন, যারা বলেন, তার কি সংসারের ইতি টানতে চলছে? জনগণের হাজারো প্রশ্ন, হাজারো কমেন্ট। কারণ ফারহানা বিথি নিজেই স্টোরি দিচ্ছেন, ফারহানা বিথি নিজেই সেট পোস্ট দিচ্ছেন, ভিডিও দিচ্ছেন। সেট ভিডিওতে দেখা গেছে তার চোখের নিচে অনেক আঘাতের দাগ। কেউ বলছেন টাইমলাইনে থাকার জন্য এরকম নাটক করছে, এখন তাকে কেউ দেখছে না সেই জন্য নাটক করছে, কেউ বা বলছেন বাস্তবতা। 2 দিন আগেও তার শ্বশুর শাশুড়ির বিবাহ বার্ষিকী পালন করা নিয়ে কন্ট্রোভার্সির মধ্যে পড়ে যান। তার আগের শাশুড়ি গ্রামে পড়ে থাকেন, সেইখানে তাকে নাকি মেনে না নেওয়ার কারণে তাদেরই গৃহকর্মী, তাদেরই যে খামারের একটা মহিলা ছিল তাকেই নাকি বিয়ে করানো হয়েছে। জনগণের চোখ ফাঁকি দেওয়া যাবে না। জনগণ খুঁজে বের করেছে তাদের বিয়ের ভিডিও থেকে, তার শাশুড়ি ছিল অরিজিনাল যেটা সেটা আর এখনকারটা আলাদা। সেজন্য সবার অনেক কন্ট্রোভার্সির মুখে পড়েছেন ফারহানা বিথি। সত্য কখনো গোপন করা যায় না। বাস্তব জীবন আপনারা যেহেতু তুলে ধরবেন না, তাহলে একটু একটুই বা কেন তুলে ধরেন? জনগণ আপনাদেরকে ছাড় দিবে না। আপনারা গোপনে লুকিয়ে রাখবেন। অনেকেই দোষ দিচ্ছে ফারহানা বিথির, ফারহানা বিথি নাকি তার শাশুড়িকে দেখতে যায় না, শাশুড়ির কোনো খোঁজখবর রাখে না, কোনো টাকা পয়সা দেয় না। অনেক ধরনের কমেন্টের অভাব নেই, এক একজন এক একভাবে কথা বলছেন, আর সেটার কোনো কিছুরই অ্যান্সার দিচ্ছে না ফারহানা বিথি। সে একের পর এক সেট পোস্ট দিয়ে
কাগজে লেখা গল্প নয়, সময়ের কলমে আঁকা এক চুক্তি।
বুঝিয়ে দিচ্ছে সে ভালো নেই, সে ভালো নেই বলে সে দুঃখের স্টোরিগুলো দিয়েছে। এখন জনগণ তো সেটা বলবেই, আপনারা পাবলিক ফিগার, আপনাদের যা মন চাবে তাই আপনারা একটা শেয়ার করবেন, কোনোভাবেই কোনো কিছু আপনারা ক্লিয়ার করবেন না। সেটা নিয়ে জনগণ যদি বলে তখন জনগণের দোষ হয়ে যাবে যে জনগণ কেন এইভাবে কথা বলছে, এইভাবে অপমান করছে। আপনারা যদি সব কিছু পাবলিক প্লেসে আনতে পারেন তাহলে এখন সত্যিটা কেন বলতে পারবেন না? এটা নিয়ে জনগণের অনেক কৌতূহল, অনেকভাবে এক একজন এক একভাবে, কেউ বা ফারহানা বিথিকে ভালোবাসছেন, কেউ বা ফারহানা বিথিকে ঘৃণা করছেন। ফারহানা বিথি মেয়েটা অনেক বেশি অহংকারী, সে কারোর সাথে মিশতে পারে না, তার ভিতরে ভিতরে অনেক অহংকার। কেউ বা আবেগে ভেঙে পড়ছেন, কি হবে এখন ফারহানা বিথির সংসার? সেলিব্রিটি, বাংলাদেশের সেরা কন্টেন্ট ক্রিয়েটর নামে নাকি এই মেয়েটা পরিচিত, সে এখন কি হবে তাদের? একটা ছোট্ট বাচ্চা আছে, কেউ বা আফসোস করছেন ছোট্ট বাচ্চাটার জন্য যে সংসারটা বুঝি ভেঙে গেল। কেউ বলছেন অহংকারের পতন হবে, টাকা হওয়ার পর ফারহানা বিথির অতীত ভুলে গেছে, ভুলে গিয়ে নিজেকে অনেক বেশি বড় মনে করতেছে, এই জন্য তার পাপের ফল এটা। এখন কোনোভাবেই নাকি তার চলছে না সংসার, কোনো স্বামী রাত অনেক বেশি তাকে অত্যাচার করেন, হাজারো কন্ট্রোভার্সির ইয়া, এক একজন এক একভাবে, কিন্তু ভালো কমেন্টের সংখ্যা খুবই কম। সবাই মিলে তাকে দিচ্ছে অনেক ধরনের অপবাদ। সত্য আসলে কি? ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর নিতা আম্বানি যারা আছেন, তাদের কি সবসময় ফ্যামিলি প্রবলেম হইলে তাদের চোখেই শুধু আঘাত করা হয়, নাকি এটা কোনো একটা ফিল্টার দিয়ে বা কোনো মানুষের সিম্পিতি নেওয়ার একটা নিনজা টেকনিক? এটা নিয়েও হচ্ছে অনেকের তোলপাড়। আমার কথা হলো, আপনারা যদি সেলিব্রিটি হবেন, আপনারা যেহেতু বাংলাদেশের সেরা কন্টেন্ট ক্রিয়েটর, তাহলে আপনাদের এত নাম ধাম, আপনারা এই ধরনের পলিটিক্স কেনই বা খাটাচ্ছেন? এগুলো করে আপনাদের কি মানে টাইম লাইনে আসার জন্য মিথ্যা ছড়িয়ে এইভাবে মানুষকে বিভ্রান্তির সৃষ্টি করা কতটুকু যুক্তিগত? আপনাদের জীবনের সব কিছুই আপনারা পাবলিক প্লেসে শেয়ার করেন, তাহলে আপনারা এটা ক্লিয়ার কেন করবেন? আর ক্লিয়ার যদি না করেন তাহলে দেখাইতে আসছেন কেন জনগণকে? জনগণকে এটা দেখায় সিম্পিতি নিয়ে টাইম লাইনে নিবার আপনাদেরকে নিয়ে সমালোচনা আলোচনা করবে, তারপর আপনারা বলবেন আমাদেরকে নিয়ে কেন কথা বলে, আমাদেরকে নিয়েই এটা সমালোচনা হবে কেন, এটা কি আমাদের জীবন? আরে ভাই, আমরাও জানি যে ক্যামেরার সামনে যে জীবন এটা জীবন না, বাস্তব জীবনটা হলো ক্যামেরার পিছনে। ক্যামেরার পিছনে মানুষ অনেক দুঃখে কষ্টে থাকে, অনেক খারাপ অবস্থায় থাকে, খারাপ পরিস্থিতিতে থাকে, যেগুলো পাবলিক প্লেসে দেখানো যায় না। অনেক মানুষ আছে যারা দেখাইতে পারে না অনেক কিছুই। তো পাবলিক প্লেসে মানুষ সুন্দর জিনিসগুলোই তুলে ধরে, সুখের জিনিসগুলোই তুলে ধরে, আসলে বাস্তবতা কেউ তুলে ধরে না। কথা হলো যে আপনারা যদি তুলেই ধরবেন, জনগণকে দেখাবেন, তাহলে আপনারা ক্লিয়ার কেন করবেন না? আধা অধুরা করে এগুলো কাহিনী কি? মানে এটা হলো জাস্ট ভিউ পাওয়ার আশায়। অনেকেই অনেক ধরনের কথা বলছেন, বলাটাই স্বাভাবিক। আপনারা এই ভিউয়ের আশায় পাবলিক প্লেসে আপনাদের ব্যক্তি জীবনের একটা রহস্যময় কাহিনী তুলে ধরবেন, আর আপনারা কাহিনী করে করে যাবেন, কাঁদবেন আইসে, আবার কি হয়েছে সেটা জানাবেন না। জানাবেন না যেহেতু পাবলিক প্লেসে এসে কান্না করবেন কেন? তো এগুলো হলো এই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, সেলিব্রিটি আম্বানিদের কাজ কারবার। এখন সত্য মিথ্যা সেই ফারহানা বিথি বিখ্যাত আম্বানি সেই বলতে পারবে যে সত্যিকার অর্থে কি। সে জনগণ আপনাদেরকে ছাড় দিবে না। একটা জিনিস মনে রাখেন, জনগণের কাছ থেকে আপনারা ছাড় পাবেন না। আপনি মন চাইলে আপনি স্টোরিতে আপনি লিখে একদম হাজব্যান্ডের নাম লিখে দিয়েছেন যে তাকে আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন, আবার মুছেও ফেললেন, আবার এখন কান্না, মায়ের ধর, কত কাহিনীর ভিডিও আবার আপনি করেন না ক্লিয়ার, আবার সবাই বলবে এই তো গুজব ছড়াচ্ছে, এইভাবেই আমাদেরকে নিয়ে কথা বলা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মতামত আপনারা জানিয়ে যাবেন, অবশ্যই আপনাদের মন্তব্য আমাকে গন্তব্যে পৌঁছিয়ে দেয়। আল্লাহ হাফেজ।